গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই দেখুন, অবশেষে আমাদের জল শুকিয়েছে। আজ মনসা পুজো। তুলসী মণ্ডপটা পরিষ্কার করলাম, কেননা শ্যাতলা পড়ে গেছিলো, তো এখনও আছে, উঠাতে টাইম লাগবে। তারপর ঠাকুরের বাসন মাজা হলো। সকাল সকাল আপনাদের সকলে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে বন্ধুরা? এই সব বাসনগুলো মাজলাম, এবার ঠাকুরের বাসনগুলো তুলে নেব। দুধ কলা দিতে যাব, তাই সব বাসনগুলোকে তুলে নিচ্ছি বন্ধুরা এখন। তো আমার বাসন দেখে ঠাকুরের কেমন লাগলো আপনাদের? এটা হলো মৃত্তিকারের বাসন বন্ধুরা। তা কমেন্টে জানাবেন। এবার দুধ কলা নিয়ে যাব পুজো দিতে। বাসন তুলে নিলাম। টাটা বাই বন্ধুরা।